বিশেষ করে দেখা যায় কিছু কিছু সময় দুই একটা পত্রিকা এমন নিউজ করে যে নিউজটার কোনো ভিত্তি নাই, একবারে ভিত্তিহীন, যেটা অবাস্তব একটা মানে কিছু কথাবার্তা লেখে, যেটা আসলে মানুষ ওই পড়াটা ওই লেখাটা দেখে পড়ে ওই পত্রিকাটার উপরে মানুষের শ্রদ্ধা হারিয়ে যায়। আমি আজকে আপনাদেরকে এখানে আহ্বান জানিয়েছি, আমি আপনাদের কথা শুনবো, আপনারা আমাকে পরামর্শ দিয়ে আপনাদের যে ভূমিকা দরকার, আপনাদের যে সহযোগিতা দরকার, আপনারা যারা আমাকে চেনেন জানেন, যদি আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকে যে আপনি এই অন্যায় কাজটা করেছেন, আমি আমার জবাবটা দিব। আমার জবাব দেওয়ার পরে আপনার যদি মনে হয় যে আপনি সঠিক জবাবটা পেলেন না, সাংবাদিকতার মধ্যে তো এটাও আছে, যদি আমার বিরুদ্ধে কেউ অভিযোগ করে আমারও মন্তব্যটা আপনারা তো নিতে পারেন নাকি? এই এই ইয়ে নিয়ম আছে না, সিস্টেম তো আছে, যে যার বিরুদ্ধে অভিযোগ তার কথাটাও শোনা দরকার। তা সেই জন্য আপনারা যারা এখানে প্রকাশক আছেন, সম্পাদক আছেন, আপনাদের কাছে অনুরোধ, রংপুরের স্বার্থে আমাদের কিন্তু এটা একটা বড় সুযোগ। এই কারণে সুযোগ, আমরা এই লিখতেছে লিখতেছে লিখতে থাকুক, আমি ফেমাস হতে থাকি। কারণ যত বেশি লিখবে নেগেটিভ কথা, তত সমালোচনা হবে, আবার সেইটা নিয়ে এক সময় আলোচনাও হবে। সমালোচনার পাশাপাশি ভালো আলোচনাও কিন্তু সাথে থাকে। ন্যায়ের সাথে অন্যায় থাকে, সুন্দরের সাথে খারাপ থাকে, দিনের সাথে রাত থাকে, প্রতিটার পাশাপাশি কিন্তু একটা না একটা জিনিস আমরা এই নির্বাচনে আমাদের সঠিক প্রার্থীটা প্রার্থীকে মানে ইয়া করতে পারি, চুজ করতে পারি, পছন্দ করতে পারি বা চিহ্নিত করতে পারি, করে আমরা যারা আপনারা প্রকাশক সম্পাদক আছেন, আপনারা যদি এটা জনসম্মুখে তুলে ধরেন, আমি মনে করি রংপুরের জন্য মঙ্গলজনক হবে, রংপুরের মানুষের জন্য মঙ্গলজনক হবে। কারণ একটা সংবাদপত্র যিনি নিউজটা সঠিক লেখ, ভুল লেখক আর ঠিক লেখক, মানুষ কিন্তু পড়বে, পড়লে অ্যানালাইসিস করে, বোঝে যে আসলে নিউজটা ঠিক না ভুল, এটা কিন্তু অ্যানালাইসিস করে। আমরা যেটাই বলি না কেন।